নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 5 ফেব্রুয়ারি বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বর বাড়ি ধ্বংস করেছেন ছাত্র সমন্বয়করা। আর এ নিয়ে প্রতিক্রিয়া জানালো ভারত এবং বলল যে এটা দুর্ভাগ্যজনক, দুঃখজনক। আর এতেই পাল্টা দিয়ে বাংলাদেশের বিদেশ মন্ত্রক জানিয়েছে যে ভারতের এমন প্রতিক্রিয়া অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। কিন্তু সত্যিই কি বিষয়টা তেমন? আমার তো অন্ততপক্ষে মনে হচ্ছে না। কারণ বাংলাদেশের স্বাধীনতার স্মৃতি বিজড়িত শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়ি, সেই হিসেবেই বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের 1984 জন সেনা শহীদ হয়েছেন। তাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বাড়ির সঙ্গে যেহেতু বাংলাদেশের স্বাধীনতার সম্পর্ক রয়েছে, সেই হিসেবে বাংলাদেশের স্বাধীনতার এসেছে ভারতের 1984 জন সেনার শহীদের বিনিময়ে। তাই কোনো অবস্থায় বাংলাদেশের স্মৃতি বিজড়িত বাড়ি ধ্বংসের পর ভারত চুপ থাকতে পারে না, তাই চুপ থাকেনি। কারণ বাংলাদেশের স্বাধীনতায় ভারতের সবথেকে বেশি অবদান ছিল। তাই বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে জড়িত যেসব ভাস্কর্য, যেসব স্মৃতি ধ্বংস হবে তা নিয়ে অবশ্যই ভারতের প্রতিক্রিয়া দিতে বাধ্য হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বর বাড়ি ধ্বংস করার পর ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি দমনপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বীরত্ব ও প্রতিরোধের ঐতিহ্য বহন করে 5 ফেব্রুয়ারি সেই বাড়ি ভেঙে ফেলা হয়েছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের গুরুত্ব যারা বোঝেন তারা এই বাড়ির ঐতিহ্য গুরুত্ব সম্পর্কেও জানেন। এই ভাঙচুর এবং ধ্বংস কাজের কঠোর সমালোচনা করা উচিত। তার পাল্টা দিতে গিয়ে বাংলাদেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম বলেন, আমরা প্রতিবেশী দেশটিতে নানা ধরনের বিরূপ পরিস্থিতি হতে দেখেছি, কিন্তু বাংলাদেশ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে কোনো বক্তব্য দেয় না। অন্যদের কাছ থেকেও বাংলাদেশ একই বিষয়ে প্রত্যাশা করে।
বাংলাদেশের স্মৃতি বিজড়িত স্বাধীনতার সঙ্গে জড়িত শেখ মুজিবুর রহমানের বাড়ি নিয়ে স্বাধীনতা সংগ্রামের কথা ভারত বলেছে। স্বাধীনতা সংগ্রামের গুরুত্ব এবং ঐতিহ্য যারা বুঝেন তারা বুঝবেন যে বাড়িটির কতটুকু গুরুত্ব রয়েছে। পরিষ্কার বার্তা, কারণ স্বাধীনতা সংগ্রামের কথা তুলে এনেছে ভারত, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতীয় সেনার শহীদের বিনিময়ে রয়েছে, সেটা বাংলাদেশের মানুষকে অস্বীকার করতে পারবে না। তাই ভারত প্রতিক্রিয়া দিতে বাধ্য হয়েছে যে যদি বাংলাদেশের ছাত্র সমন্বয়করা শেখ মুজিবুর রহমানের বাড়িকে, শেখ মুজিবুর রহমানকে অস্বীকার করে, তাহলে পরোক্ষে এটাও বার্তা দিচ্ছে বাংলাদেশের ছাত্র সমন্বয়করা যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের 1984 জন সেনার শহীদ হওয়া এবং কয়েক হাজার সেনার আহত হওয়াকে অস্বীকার করছে বাংলাদেশের ছাত্র সমন্বয়করা। এটা কি করে মানবে ভারত? যে প্রাণের বিনিময়ে ভারতবর্ষ বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, সেই বাংলাদেশ এখন স্বাধীনতা সংগ্রামকে অস্বীকার করছে, স্বাধীনতা সংগ্রামের স্মৃতিচিহ্ন ধ্বংস করে দিচ্ছে। এটা কি করে হতে পারে? সম্ভব নয় কোনো অবস্থায়। আর মুখপাত্র বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে যেভাবে একটা ধ্বংসযজ্ঞকে ছাত্র সমন্বয়কদের অন্যায়কে আড়াল করার চেষ্টা করছেন, তাও কিন্তু নিন্দাযোগ্য, একেবারে ঘৃণিত মন্তব্য বলা যায়। কারণ কোনো অবস্থায় কোনো দেশের স্বাধীনতা সংগ্রামের স্মৃতি বিজড়িত চিহ্নকে ধ্বংস করা কোনো দেশ সমর্থন করতে পারে না, কোনো সুষ্ঠু মানুষ, কোনো সুষ্ঠু সমাজ সেটাকে সমর্থন করতে পারে না। আসলেই বাংলাদেশে মৌলবাদীর বাড়বাড়ন্ত হয়েছে এবং ছাত্র সমন্বয়করা মৌলবাদী মানসিকতায় নিজেদের পরিচয় দেন, যার কারণে এভাবে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের স্মৃতি বিজড়িত বাড়ি ধ্বংস করতে তাদের বিন্দুমাত্র দ্বিধা হয়নি। অথচ পরিষ্কার জানা যায় যে 5 ফেব্রুয়ারি সরকারের এবং ছাত্র সমন্বয়কদের প্রত্যক্ষ মদতেই শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস করা হয়েছে, যেটা স্বাধীনতা সংগ্রামের স্মৃতি বিজড়িত। আর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে, মুক্তি সংগ্রামে শেখ মুজিবুর রহমানের অবদান কোন বাংলাদেশের কেউ অস্বীকার করতে পারবে না। আসলেই ছাত্র সমন্বয়করা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে মানে ভারতের সেনাদের প্রাণের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা এসেছে সেটাকেও অস্বীকার করছে বাংলাদেশের ছাত্র সমন্বয়করা। সেটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না, কোনো অবস্থায় মেনে মানা যায় না। কারণ ভারতের 1984 জন সেনা শহীদ হয়েছেন, সেটার মর্ম বাংলাদেশের ছাত্র সমন্বয়করা বুঝতে পারছেন না। অথচ পাকিস্তান বাংলাদেশের মধ্যে পৃথিবীর অন্যতম নারকীয় ঘটনা ঘটিয়েছে, কিন্তু ছাত্র সমন্বয়করা মৌলবাদী মানসিকতার কারণে নিজের দেশের মা বোনদের ইজ্জত এবং 30 লক্ষ বাঙালির শহীদ হওয়ার ঘটনা গুরুত্ব দিচ্ছেন না। আসলেই তারা স্বাধীনতা সংগ্রামকে কোন পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান ছিল পাকিস্তান আমলে সেটা বুঝতে পারছেন না, সেটা বোঝার চেষ্টা করছেন না। শুধু মৌলবাদী মানসিকতার কারণে, জঙ্গিপনা মানসিকতার কারণে, যার কারণেই 30 লক্ষ বাঙালির প্রাণ, 3 লক্ষ মা বোনের ইজ্জতকে তারা সম্মান দিচ্ছে না। তাদের রক্ষার জন্য শেখ মুজিবুর রহমান নিজের জীবন বাজি রেখে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই ঘোষণা করেছিলেন। সেই সঙ্গে বাংলাদেশের মানুষের প্রতি সহানুভূতি, মানবতার হাত বাড়িয়ে দিয়ে বাংলাদেশের সেনা শহীদ হয়েছিলেন। তাই কোনো অবস্থায় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের স্মৃতিবিজড়িত চিহ্ন ধ্বংস করলে ভারত চুপ চুপ থাকবে, এটা হতেই পারে না। কারণ বাংলাদেশের স্বাধীনতার অবদানে ভারতেরও গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এর আগে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের নানাভাবেই অত্যাচার, ধ্বংসযজ্ঞ হয়েছে, ভাস্কর্য ভাঙচুর হয়েছে, কিন্তু ভারত সেভাবে তেমন মন্তব্য করেনি। কিন্তু এবার সীমা লঙ্ঘন করে দিয়েছে বাংলাদেশের ছাত্র সমন্বয়করা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের স্মৃতি বিজড়িত 32 নম্বর বাড়ি ধ্বংস করে দিয়েছে, মানেই তারা বাংলাদেশের 1971 সালে স্বাধীনতা অর্জনকে মানছে না। মানে ভারত যে এত এত সম্পত্তি সেনা শহীদের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে, সেটাকে অস্বীকার করছে পরোক্ষে, পরিষ্কার। আর কোনো এখানে দুই দিক নেই, পরিষ্কার বার্তা যে বাংলাদেশে যে স্বাধীনতা হয়েছিল 1971 সালে সেটাকে অস্বীকার করছে ছাত্র সমন্বয়করা। আর এখানে বাংলাদেশের মুখপাত্র এটাও পরিষ্কার করে দিলেন, ছাত্র সমন্বয়করা যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস করে অন্যায় কাজ করেছে সেটাকে আড়াল করার চেষ্টা করছে। অথচ মুখপাত্রের ভাষ্যটা হওয়া উচিত ছিল যে ছাত্র সমন্বয়করা ভুল করেছে, ছাত্র সমন্বয়করা যা কাজ করেছে স্বাধীনতা সংগ্রামের স্মৃতিবিজড়িত বাড়িকে ধ্বংস করে সেটা আর কখনো হবে না, সে নিয়ে অবশ্যই বাংলাদেশ সরকার আগামীতে সতর্ক থাকবে এবং এ ধরনের ভুল যাতে আর কখনো বাংলাদেশে না হয় সেই চেষ্টা করবে। আশা করি ভারত সেই দিক বিবেচনা করেই নিজেদের বিবৃতি ঠিক করবে। কিন্তু না, কি দেখতে পাচ্ছি যে ছাত্র সমন্বয়করা শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস করার ক্ষেত্রে যে বাংলাদেশ সরকার সঠিক মনে করছে, যার কারণেই ভারতের বিবৃতি থেকে পাল্টা দিতে গিয়ে বলছে যে আভ্যন্তরীণ বিষয়, অন্যায় কাজ করবেন, অন্যায় কাজ করবেন, সেটা আবার আভ্যন্তরীণ বিষয় কি করে হতে পারে? যেখানে ভারতের প্রত্যক্ষ সমর্থন রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, নিজেদের সেনার প্রাণের বিনিময়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এসেছে, সেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বাড়ি ভাস্কর্য ধ্বংস করবেন আর ভারত চুপচুপ বসে থাকবে, সেটা কি করে হতে পারে? নিজেদের দেশের ভিতরে কতটুকু এখতিয়ার রয়েছে সেটা বাংলাদেশের বর্তমান সরকারের বোঝা উচিত। নিজেদের মৌলবাদী মানসিকতা, জঙ্গিপনা মানসিকতা ত্যাগ করুন, তারপরে বুঝতে পারবেন যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে কোন পরিস্থিতিতে ছিল বাংলাদেশের অবস্থান পাকিস্তানি সেনাদের অত্যাচারে। কেন 7 কোটি বাঙালি এক যুগে গর্জে উঠেছিল পাকিস্তানের বিরুদ্ধে নিজেদের মুক্তি পেতে, আর সেই মুক্তিতে কেন ভারতের সাহায্য নিতে হয়েছিল? আসলেই বাংলাদেশের ছাত্র সমন্বয়করা মৌলবাদী মানসিকতার কারণে নিজেদের সমস্ত সীমা অতিক্রম করে নিয়েছে, বাংলাদেশকে একটা নৈরাজ্য এবং অরাজক পরিস্থিতি তৈরি করে দিয়েছে। আর প্রতিবেশী দেশে এমন অরাজক পরিস্থিতি থাকবে সেটা ভারত কোনো অবস্থায় মেনে নিতে পারছে না, যার কারণে শুরু থেকেই বাংলাদেশে যত নৈরাজ্য, যত অরাজক ঘটনা ঘটেছে, ভারত বারবার প্রতিক্রিয়া জানাচ্ছে, ভারতের মিডিয়াগুলো বারবার সরব হচ্ছে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারেরও ভূমিকা রয়েছে, পশ্চিমবঙ্গের মানুষের ভূমিকা রয়েছে। দেখুন যে বাংলাদেশে পুরো দেশটাই বাঙালির, কিন্তু একটা বিশেষ ধর্মের বারবারন্ত হলে কি অবস্থা ধারণ করতে পারে সে নিয়েই পশ্চিমবঙ্গের মানুষকে সতর্ক হতে হবে। একটা বিশেষ ধর্মের বারবারন্ত হলে একটা দেশে পুরো সম্প্রদায় এক জাতির হলেও যে নৈরাজ্য এবং অরাজকতা বিরাজ করে, বর্তমান বাংলাদেশ যেন তার জ্বলন্ত উদাহরণ। এ নিয়ে অবশ্যই আরও বেশি করে অভিজ্ঞতা অর্জনের প্রয়োজন রয়েছে পশ্চিমবঙ্গের বাঙালির, ত্রিপুরার বাঙালির, আসামের বাঙালিদের। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।